তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা দেখা যায় মোবাইলের জন্য পাঁচ জিবি, তিন জিবি এবং দেখা যায় দশ জিবি ডাটা কিনেন, একদিন ইউজ করতে পারেন না বা দুই দিন ইউজ করতে পারেন না, ইউজ করার আগে আপনার ডেটাটা শেষ হয়ে যায়। শুধু এটা নয়, দেখা যায় আপনি আজকেই ডাটা কিনলেন, সকালে কিনলেন, রাতের বেলায় শেষ হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে বেসিকলি প্রবলেমটা কি? হ্যাঁ, আজকে আমি তিন থেকে চারটি ট্রিক্স দেখাবো, যে চারটি ট্রিক্স আপনার ফোনে যদি অ্যাপ্লাই করে থাকেন, হ্যাঁ আপনাকে বলছি, আপনি যদি এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে থাকেন তা আজকের পরে থেকে আপনার এমবি কখনোই শেষ হবে না। হ্যাঁ, শেষ হবে, কিন্তু আপনার যখন ইচ্ছে অনুযায়ী দেখা যায় অনেকদিন ব্রাউজ করার পরে বা যে কয়দিনের ডাটা প্ল্যান কিনেছেন সে কয়দিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম চারটি ট্রিক্স নিয়ে এসেছি আজকের ভিডিওতে এবং ভিডিওটি বলবেন ধুমধারাক্কা একটি ভিডিও এবং ভিডিওটি সম্পূর্ণ একটি নতুন একটি ভিডিও। প্লিজ আমার পাশে থাকবেন এবং পুরো সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। স্টেপ বাই স্টেপ আমি ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিব, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি দেখে আপনাদের উপকৃত হয়ে থাকে তো ভিডিওতে একটি বিগ থামস আপ লাইক দিবেন, কারণ আপনারা লাইক দিতে ভুলে যান। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি অবশ্যই একটি লাইক পাওয়ার জন্য, আর অবশ্যই অবভিয়াসলি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলুন বন্ধুরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক।
ওয়েল, চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো এখানে স্টেপ বাই স্টেপ আমি তিন থেকে চারটি ট্রিক্স দেখাবো। আমি এখানে যেভাবে দেখাবো ঠিক সেভাবে যদি আপনারা ফলো করেন তো আপনার মোবাইলের ডেটা, ইন্টারনেট দুটোই সেভ হবে। কীভাবে করবেন স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করব, আমরা চলে যাব আমাদের ফোনের সেটিংয়ে। তো সেটিংয়ে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কানেকশন। এখন অনেকের ফোনে মোবাইল নেটওয়ার্ক থাকতে পারে বা অনেকের মোর নেটওয়ার্ক থাকতে পারে, সেম হবে প্যাটার্নগুলো। তারপর আপনি এই কানেকশনে ক্লিক করে দিবেন। ওকে, ডান। কানেকশনে ক্লিক করে দেওয়ার পর নিচে আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন ডাটা ইউজেস। জাস্ট এই ডাটা ইউজেসে ক্লিক করবেন। আমাদের নাম্বার ওয়ান ফার্স্ট ট্রিকটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আসার পর that's it, এখানে দেখতে পাবেন সবার উপরে ডাটা সেভার, এটা অলরেডি আমি অন করে রেখেছি। তো এটা আপনার নর্মালি দেখবেন অফ থাকে, এটা আপনার যদি অন করেন তাহলে আপনার ডাটাটা অনেকাংশেই সেভ হয়ে যাবে। তারপর নিচে আরও একটি অপশন দেখতে পাবেন apps that can always use data, যে আপনার অ্যাপ সবসময় অলওয়েজ ডেটা দেখাচ্ছে, বা অনেক ফোনে দেখা দেখাতে পারে যে অ্যাপস রেজিস্ট্রেড ডেটা। তো আপনারা এখানে আমার অলওয়েজ দেখাচ্ছে, যেহেতু এটা স্যামসাং ফোন, আপনাদের ফোনে এটাও নাও দেখাতে পারে। তো প্যাটার্নগুলো সেমই থাকবে, জাস্ট এটাতে আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন সবগুলো অ্যাপের ফ্লোডিংগুলো কিন্তু আপনারা অফ করা। এই টগলগুলো মূলত হচ্ছে আপনি যখন ডাটা ইউজ করেন তখন এই টগলগুলো ডাটা ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে থাকে এবং আপনার ডাটা কনজিউম করে থাকে এবং অনবরত ওভার লিমিটেড ইউজ করে। তো সেটার জন্য ধরুন আপনি যে ডাটাটা ইউজ করতে চাচ্ছেন না, সেভ করতে চাচ্ছেন, ধরুন আমার এইটা ডাটা, এটা আমি কোনো কাজ আসে না, জাস্ট আমি এটা ডাটা সেভারে দিয়ে দিব, কারণ এটা কোনো আমার ইউজইতেই লাগে না। তো এখানে আপনার এই ধরনের অ্যাপগুলো বের করে, যেমন বিক্রয় ডট কম আমার ডাটা সেভার এটাতে দিয়ে দিব, প্রয়োজন পড়ে না। তো এরকম অ্যাপগুলো দেখে দেখে আপনি যে প্রয়োজন ছাড়া অ্যাপগুলো ডাটা সেভ করেন, যে, যে অ্যাপগুলো ডাটা আপনার খাচ্ছে, কোনো অ্যাপগুলো কাজে আসতেছে না, যেমন এই গেমটা আমার এটা দরকার নেই, আমি এটাকে ডাটা সেভার মোডে দিয়ে দিলাম। তো অ্যাপগুলোকে এভাবে চেক করে আপনার পপ আপগুলোকে এখান থেকে টগলগুলো অন করে দিবেন। এতে করে আপনার মোবাইলে অনেকাংশেই ডাটা সেভ হয়ে যাবে এবং আপনি আগের থেকে ভালো ডাটা সেভ করে রাখতে পারবেন। এটা ছিল আমাদের নাম্বার ওয়ান ট্রিক্স। এখন আমি দেখাবো নাম্বার টু ট্রিক্সটি। দুই নাম্বার যে ট্রিক্সটি, তো দুই নাম্বার ট্রিক্সটির জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের ডেভেলপার অপশনে চলে যাবেন। অনেকেরই দেখা যায় অ্যাডভান্স সেটিংয়ে ডেভেলপ অপশন থাকে, অথবা দেখা যায় অ্যাডিশনাল সেটিংয়ে থাকে, অনেকের ফোনে দেখা যায় অ্যাবাউট ফোনে থাকে। তা আমার অপশনটি স্যামসাং কিন্তু ডেভেলপার অপশনটি অন রয়েছে। যারা ডেভেলপার অপশনটি অন করতে জানেন না, ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে অন করে নিতে পারেন। তার জন্য আমি সময় বাড়াচ্ছি না, শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর একটু স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। আসার পর ডেভেলপ অপশন, এখানে দেখুন একটি অপশন দেখাচ্ছে রানিং সার্ভিসেস। আমি আবারও বলতেছি রানিং সার্ভিসেস, এটাতে আপনারা ক্লিক করবেন। ভাই এটা এত দুর্দান্ত ট্রিক্স, সেকেন্ড ট্রিক্সটি এর একটি মারাত্মক লেভেলের ট্রিক্স বলতে পারেন। যে অ্যাপগুলো আমরা এই দেখুন এখানে system two point two G B, apps one point three G B এবং free four point four G B. কী পরিমাণে ডাটা এই অ্যাপগুলো খাচ্ছে ব্যাকগ্রাউন্ডে। আমরা কিন্তু ইন্টারনেট অন করি বা না করি বা যেটাতে অন করে রাখি না কেন, আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু অ্যাপ অনেক প্রসেসিং হতে থাকে। দেখুন এখানে লেখাই রয়েছে রানিং সার্ভিসেস। তো এই অ্যাপগুলোর দ্বারা আপনি এখান থেকে অ্যাপগুলো দেখবেন, গুগল অ্যাপ ব্যতীত আপনার ফোনের ডিফল্টেড অ্যাপ ব্যতীত যে বাড়তি যে অ্যাপগুলো রয়েছে আপনার মোবাইলের ডেটা খাচ্ছে কি না। ধরুন আমি এই অ্যাপটির কথাই বলি, এই অ্যাপটা আমি এখন ইউজ করতেছি না, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে এটা কিন্তু রানিং হয়ে রয়েছে। স্পোর্টস বাই, এটার মাধ্যমে ফুটবল খেলা আমি খেলাধুলা দেখে থাকি। তো এটা কিন্তু আপনার দেখাচ্ছে, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের প্রসেস। দেখুন one process and zero services, এটা কিন্তু আমার ডাটা সার্ভিস খাচ্ছে, কিন্তু আমি জানি না কীভাবে এটা আমার মেগাবাইটগুলো নিয়ে যাচ্ছে। তা আপনি কী করবেন, এই ধরনের অ্যাপগুলো খুঁজে বের করে স্টপ করে দেবেন। এখন অ্যাপটি দেখুন এখান থেকে মিনিটের ভিতর গায়েব হয়ে গেল। তো এরকম খুঁজে আরও বের করবেন। দেখুন এই যে অ্যাপটি এসটিএস ডিমেস, এটাও খাচ্ছে, আমি এটাকেও স্টপ করে দিব। দেন এখানে ক্লিকিফাই, এটাও ব্যাকগ্রাউন্ডে রানিং রয়েছে এবং ডাটা কনজিউম হচ্ছে, তো আমি এটাকেও স্টপ করে দিব। তো এইভাবে খুঁজে বের করে আপনারা যে অ্যাপগুলো, বিশেষ করে গুগল ছাড়া যে অ্যাপগুলো আপনার ডাটা ব্যাকগ্রাউন্ডে ইউজ হচ্ছে, এই অ্যাপগুলো এখান থেকে খুঁজে খুঁজে বের করবেন, করে আপনি এটাকে অফ করে দিবেন। যেভাবে আপনাদেরকে দেখিয়েছি ঠিক সেমভাবে করে দিবেন। তা আগে থেকে ডাটাগুলো আপনাদের সেভ হবে এবং আপনি আগে থেকে ডাটা ইউজ করে মজা পাবেন এবং অনেক দিন ইউজ করতে পারবেন। এটাই গেলো আমাদের নাম্বার টু ট্রিক্স। নাম্বার তিন নাম্বার যে ট্রিক্সটি আমি আপনাদের দেখাবো, এগেন নাও ডেভেলপ অপশনে চলে আসবেন। তো ডেভেলপার অপশনে চলে আসার পর দেখা যায় আমরা বিভিন্ন অ্যাপ ওপেন করি এবং ক্লোজ করি, দেখা যায় ইউটিউবে যাই ক্লোজ করি। তো এগেন আমি আবার ডেভেলপার অপশনে চলে যাব, এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আসার পর দেখতে পাবেন একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন।
স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর দেখুন এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে হচ্ছে দেখুন no background process, at most process, at most two process, at most three process, at most four process. এখন এই প্রসেসের কাজটা কি? আমি এখানে চারটি দেখুন কতগুলো ট্যাব কিন্তু ওপেন হয়ে রয়েছে, অনেকগুলা ট্যাব কিন্তু এখানে দেখাচ্ছে ওপেন হয়ে রয়েছে। এই ট্যাবগুলা হচ্ছে আমার যে ব্যাকগ্রাউন্ডে যে ট্যাবগুলো থাকে এইটা হচ্ছে প্রসেসের কাজ। এই প্রসেসের মাধ্যমে ট্যাবগুলা ব্যাকগ্রাউন্ডে আপনার এমবি এবং মোবাইল ব্যাটারি চার্জও কিন্তু কনজিউম করে থাকে। তো আপনারা এখান থেকে যে কাজটি করতে পারেন, আপনার যদি চান বা দুইটি বা তিনটি ট্যাব আপনার ডাটা ইউজ হোক, তো আপনি অ্যাটমোস্ট টু দিতে পারেন প্রসেসে, অ্যাটমোস্ট ওয়ান প্রসেস দিতে পারেন, অথবা আপনি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস করে দিবেন। এতে করে কী হবে, এখানে যে ট্যাবগুলো রয়েছে আপনার এটি ব্যাকগ্রাউন্ডেই থেকে যাবে, কিন্তু এগুলা কখনোই ডাটা ইউজ করবে না এবং আপনার ব্যাটারির চার্জটিও কেউ নষ্ট করবে না। তো আপনার নো ব্যাকগ্রাউন্ডে ইউজ করে এটা ইউজ করতে পারেন। দেখতে পাবেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপে প্রসেস করবে না যে পর্যন্ত আপনি যে পর্যন্ত না ঢুকতেছেন বা ব্যবহার করতেছেন। তো আমি বলবো নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে রাখে এটাকে আপনারা এটা ইউজ করতে পারেন। আর আপনার যদি বেশি প্রয়োজন পড়ে এখান থেকে আপনি প্রসেসটি ক্লিক করে তিনটি বা চারটি ট্যাব আপনি কন্টিনিউ করতে চান, তাহলে আপনার ইচ্ছে অনুযায়ী এটা দিয়ে দিতে পারেন। আমাদের নাম্বার তিন নাম্বার ট্রিকটি। এখন আমি দেখাবো চার নাম্বার যে ট্রিক্সটি। চার নাম্বার ট্রিক্সটি হচ্ছে আমাদের প্লে স্টোরে। এখন অনেকেই বলবেন প্লে স্টোরে, হ্যাঁ আমাদের প্লে স্টোরেও আমাদের মোবাইলের ডাটা অনেক ব্যয় করে থাকে। কীভাবে ব্যয় করে থাকে আমি আপনাদেরকে দেখাই। তো প্রথমে আপনি এখানে চলে আসবেন, থ্রি আইকন আপনার উপরে আইকনটিতে ক্লিক করার পর সেটিংয়ে চলে যাবেন। ওকে ডান। এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স, জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন, এই দেখুন don't auto update app. আমরা updates over any network, over wifi only থাকতে পারে। আপনার don't auto update অ্যাপসে দিয়ে দিবেন। এখানে যদি উপরে থাকে, এটা নর্মালি উপরে দেওয়া থাকে don't auto app updates. আমাদের অনুমতি ছাড়া বা অনুমতি ছাড়া বা যে কোনো অ্যাপ ব্যাকগ্রাউন্ডে দেখা যায় অ্যাপগুলোকে আপডেট করে, এতে করে আপনার ডাটাটা কিন্তু ব্যয় হচ্ছে এবং আপনি নিজেও জানেন না। আপনার যে অ্যাপটি আপডেট প্রয়োজন পড়বে আপনি ওখানে সার্চ করে অ্যাপটিকে নিজে আপডেট করে নিতে পারবেন। এবং এখানে আরও একটি অপশন দেখতে পাবেন অটো প্লে ভিডিওস। দেখুন auto play videos at any time. দেখা যাচ্ছে প্লে স্টোরে অনেক অ্যাপসের ভিডিও অটোমেটিক প্লে হতে থাকে, যেটা আমরা জানি না, কিন্তু এটা প্লে স্টোর কন্টিনিউ করে। এটা আপনার don't video auto প্লেসে করে দিবেন। দেন এখানে ডাউনলোডে আপনার ওভার ওয়াইফাই নিয়ে থাকে, দেখা যাচ্ছে অনেক অ্যাপস আমরা বিভিন্ন অ্যাপসে ঢুকি, অ্যাড আসার সাথে সাথে অ্যাপ অটোমেটিকলি ডাউনলোড শুরু হয়ে যায়। তো এটা ওভার এনি নেটওয়ার্কে থাকে, আপনার আসমি এভরি টাইম করে দিবেন। আপনার অনুমতি ব্যতীত প্লে স্টোরে কোনো থার্ড পার্টি অ্যাপ বা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড হবে না। এই সেটিংসগুলো আপনারা পুনরায় অন করে দিবেন। জাস্ট আমি এখানে যে চারটে ট্রিকই দেখাই দেখিয়েছি আপনাদেরকে, ঠিক চারটে ট্রিক্স যদি আপনারা এবার ফলো করে থাকেন, I think আজকের পর থেকে আপনার মোবাইলের ডাটাটা অনেকটাই সেভ হবে এবং অনেকাংশ অনেক সুন্দরভাবে আপনি মোবাইল ডাটা ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের কোনো প্রবলেম আসবে না, কোনো সমস্যা হবে না, আগে থেকে ডাটা অনেক বেঁচে যাবে আপনার। সো ভিউয়ার্স, ভিডিওটা আজ এ পর্যন্তই ছিল। প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।